মেয়েদের অতিরিক্ত সাদা স্রাব বা লিউকোরিয়া বিবাহিত মেয়েদের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ কারণ। স্রাবটি যদি দুর্গন্ধযুক্ত হয়, তলপেটে ব্যথা থাকে, মাসিকের রাস্তায় অস্বস্তি থাকে, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া চুলকানি থাকে, তো ধরে নিতে হবে আপনার এই স্রাবটি স্বাভাবিক নয়। পিউবার্টি, তখন তার সাদা স্রাব হতে পারে। মেনোপজের সময় সাদা স্রাব হতে পারে। এই পানি পানি অথবা সাদা স্রাব যাওয়াটা জরায়ুমুখের ক্যান্সারের পূর্ব লক্ষণ। এরকম কোনো লক্ষণ থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং জরায়ুমুখের পরীক্ষা ভায়া টেস্ট করাতে হবে। কোনোভাবেই কোনো জীবাণুনাশক যেমন ডেটল, স্যাভলন এগুলো ব্যবহার করা যাবে না। জরায়ুর মুখের ভেতরে ল্যাক্টোব্যাসিলি নামে এক ধরনের ভালো ব্যাকটেরিয়া থাকে। জীবাণুনাশক ব্যবহার করলে সেই ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যেতে পারে। কাপড়, টিস্যু এগুলো ব্যবহার করা যাবে না এবং সার্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করলে আপনি সাদা স্রাব বা লিউকোরিয়া থেকে মুক্তি পেতে পারেন। আসসালামু আলাইকুম, আমি doctor Sharmin Akter, medical officer, homeopathic foundation হাসপাতাল। আমি দীর্ঘদিন জার্মানির ওষুধ দ্বারা হোমিওপ্যাথিক প্র্যাকটিস করছি এবং মেয়েদের সব ধরনের সমস্যা নিয়ে চিকিৎসা করছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মেয়েদের অতিরিক্ত সাদা স্রাব বা লিউকোরিয়া। স্বাভাবিকভাবে আমাদের শরীরের যে অংশগুলো পরিবেশের সংস্পর্শে থাকে, বাইরের থেকে থাকে, যেমন আমাদের চোখ, মুখ, মাসিকের রাস্তা ভেজা বা আর্দ্র থাকে। প্রাকৃতিক নিয়মেই মেয়েদের মাসিকের রাস্তা ভেজা বা আর্দ্র থাকে। স্বাভাবিকের চেয়ে বেশি আর্দ্র বা ভেজা থাকলে আমরা দুশ্চিন্তায় পড়ে যাই এবং স্বাভাবিকের চেয়ে এই বেশি ভেজা বা অতিরিক্ত যে স্রাবটা যায় তাকে আমরা সাদা স্রাব বা লিউকোরিয়া বলি। প্রথমে আপনাকে জানতে হবে কোন স্রাবটি স্বাভাবিক এবং কোনটি স্বাভাবিক নয়। আপনার স্রাব যদি বর্ণহীন, গন্ধহীন, কোনো কষ্ট বা অস্বস্তি না থাকে, তলপেটে ব্যথা না থাকে, মাসিকের রাস্তায় কোনো অস্বস্তি না থাকে, প্রস্রাবের রাস্তায় কোনো জ্বালা পোড়া বা চুলকানি না থাকে, তো ধরে নেবেন আপনার এই স্রাবটি স্বাভাবিক। কিন্তু এই স্রাবটি যদি দুর্গন্ধযুক্ত হয়, তলপেটে ব্যথা থাকে, মাসিকের রাস্তায় অস্বস্তি থাকে, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া চুলকানি থাকে এবং স্বামী সহবাসে ব্যথা পান, তো ধরে নিতে হবে আপনার এই স্রাবটি স্বাভাবিক নয়। অনেকগুলো কারণে মেয়েদের সাদা স্রাব বা লিউকোরিয়া হতে পারে। প্রথমত পিউবার্টি। পিউবার্টি হচ্ছে একটা মেয়ের জীবনে যখন প্রথম মাসিক শুরু হয় তখন তার সাদা স্রাব হতে পারে। এছাড়া যখন একটা মেয়ের মাসিক বন্ধ হয়ে যায়, অর্থাৎ মেনোপজের সময় সাদা স্রাব হতে পারে। তাছাড়া মাসিক চলাকালীন সময়েও সাদা স্রাব হতে পারে। এছাড়া ওভুলেশনের সময় সাদা স্রাব হতে পারে। ওভুলেশন হচ্ছে দুটি মাসিকের মধ্যবর্তী সময় যখন মেয়েদের ডিম্বাণু পরিপক্ক বা ম্যাচিউর হয়। এছাড়া প্রেগনেন্সির সময় সাদা স্রাব হতে পারে, ইউটেরাইন প্রোলাপসের ক্ষেত্রে হতে পারে, ডায়াবেটিক পেশেন্টদের সাদা স্রাব হতে পারে, সেক্সুয়াল এক্সাইটমেন্টের জন্য সাদা স্রাব হতে পারে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে সাদা স্রাব হতে পারে। বিবাহিত মেয়েদের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ কারণ। আমরা সবাই জরায়ুমুখের ইনফেকশন এবং জরায়ুমুখের ক্যান্সারের কথা জানি। এই পানি পানি অথবা সাদা স্রাব যাওয়াটা জরায়ুমুখের ক্যান্সারের পূর্ব লক্ষণ। তাই যদি কোনো নারীর এরকম কোনো লক্ষণ থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং জরায়ুর মুখের পরীক্ষা ভায়া টেস্ট করাতে হবে। বিবাহিত মেয়েদের নির্দিষ্ট সময় অন্তর অন্তর এই টেস্ট করাতে হবে। সাদা স্রাব বা লিউকোরিয়ার চিকিৎসা আছে। প্রথমত আপনাকে ব্যক্তিগত পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে। পরিষ্কার পানি দিয়ে জরায়ুর রাস্তা পরিষ্কার রাখতে হবে এবং কম ক্ষারযুক্ত সাবান ব্যবহার করতে হবে। কোনোভাবেই কোনো জীবাণুনাশক যেমন ডেটল, স্যাভলন এগুলো ব্যবহার করা যাবে না। জরায়ুর মুখের ভেতরে ল্যাক্টোব্যাসিলি নামে এক ধরনের ভালো ব্যাকটেরিয়া থাকে। জীবাণুনাশক ব্যবহার করলে সেই ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং খারাপ ব্যাকটেরিয়া গ্রো করতে পারে। সুতি এবং পরিষ্কার অন্তর্বাস ব্যবহার করতে হবে। মাসিকের সময় কাপড়, টিস্যু এগুলো ব্যবহার করা যাবে না। পুষ্টিকর খাবার খেতে হবে। যে কোনো ধরনের পিল খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং সর্বোপরি সার্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে এবং এর সাথে উপযুক্ত মেডিসিন এবং সার্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করলে আপনি সাদা স্রাব বা লিউকোরিয়া থেকে মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।